কারিপাতা কারিপাতা ভারতীয়দের রান্নাঘরের একটি অপরিহার্য বস্তু। কারিপাতা বিভিন্ন রান্নায় স্বাদ বাড়ানোর জন্য আমরা ব্যবহার করে থাকি। কিন্তু কারিপাতা শুধু রান্নার স্বাদ বাড়ায় তা নয়, আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে যে কারিপাতা খেলে ক্যান্সার ও ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কম থাকে। এর পাতায় অ্যান্টিমিউটেজেনিক বৈশিষ্ট্য রয়েছে যা পেটের ক্যান্সার দূর করতে সাহায্য করে। শুধু তাই নয়, হৃদরোগ প্রতিরোধ করে থাকে এই কারিপাতা। আর কারিপাতা চোখের জন্য খুবই ভালো। তাই কারিপাতা আয়ুর্বেদ শাস্ত্রে খুব উপকারীর কথা বলা হয়েছে। এছাড়াও বাস্তুশাস্ত্রে কারিপাতা গাছ একটি উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। তাই বাস্তুশাস্ত্র মতে এই গাছ বাড়িতে থাকলে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায়, ঘরে সুখ শান্তি বজায় থাকে। তার পাশাপাশি বাড়িতে থাকা বাস্তুদোষ দূর হয়, বাড়ির পরিবেশ সবসময় শান্ত থাকে, বাড়িতে কোনো ঝগড়া ঝামেলা হয় না, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে। কিন্তু বাস্তুশাস্ত্র এটাও বলছে যে এই গাছ বাড়ির সঠিক দিকে থাকলে তবেই ঘরে সুখ সমৃদ্ধি ধন সম্পদ বাড়ে, আর তা না হয় বাড়ির উল্টোপাল্টা জায়গায় এই গাছ থাকলে ঘরে অশান্তি ঝামেলা লেগেই থাকে। এছাড়া বাড়িতে এই গাছ থাকলে কিছু সহজ নিয়ম মেনে চলতে হয়। তো তাই চলুন আজ আমি হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে এই ভিডিওতে কারিপাতা গাছ বাড়ির কোথায় লাগাবেন এবং কিভাবে লাগাবেন, আর এই গাছ সঠিকভাবে লাগালে এবং এই সঠিক গাছের ব্যবহার করলে আপনার বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার বাড়ির প্রত্যেক সদস্য কিভাবে সুস্বাস্থ্য থাকবে বা সুস্থ সবল থাকবেন, বিস্তারিত তথ্য এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। তাই আজকের এই প্রতিবেদনটি আপনার আপনার পরিবারের সকলের মঙ্গল কামনার্থে নিয়ে এসেছি। তাই ভিডিওটি স্কিপ করে গেলে অনেক ভুল করবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। আর আমাদের ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে এখনও নতুন নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, বাস্তুতে বাস্তুর দিকগুলো হলো সব থেকে গুরুত্বপূর্ণ। তাই বাস্তুশাস্ত্র মতে সঠিক দিকে নির্ণয় করে সেই গাছ বা গাছ লাগান, তবেই তার থেকে শুভ ফল অবশ্যই পাবেন। বাড়ির বাস্তুতে বা উঠোনে এক একটা গাছের জন্য এক একটা আলাদা দিক নির্ণয়ের কথা বলা হয়েছে বাস্তুশাস্ত্রে। আর এই কারিপাতা গাছের ক্ষেত্রেও তাই।
বাড়ির সকল সদস্য যদি সুস্বাস্থ্যের অধিকারী হতে চান এবং স্বাস্থ্যের উন্নতি চান, তাহলে বাস্তুশাস্ত্র মতে এই কারিপাতা গাছ ঘরের পশ্চিম দিশায় লাগান, কারণ এই দিকটা হলো চন্দ্রমার দিক। চন্দ্রদোষ থাকলে তা দূর হয় আর তার থেকে শুভ ফল পাওয়া যায়। এছাড়া যদি ঘরে সুখ শান্তি ধন দৌলত যদি বাড়াতে চান আর সুখ সমৃদ্ধি পেতে চান, তাহলে অবশ্যই ঘরের দক্ষিণ দিকে এই কারিপাতা গাছ লাগাতে ভুলবেন না। এই দিকে কারিপাতা গাছ লাগালে অবশ্যই ধন সম্পদ বৃদ্ধি পায়, সুখ সমৃদ্ধি অর্জন করতে পারে আপনার জীবনে। তো এই হলো বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বাড়ির সঠিক দিকে গাছ লাগানোর সঠিক উপায়। এবারে বলা হয়েছে একটি নির্দিষ্ট দিন এবং শুভ দিন দেখে তবেই আপনার বাড়িতে এই কারিপাতা গাছটি নিয়ে আসুন, কারণ আমরা গাছের মধ্যে দেবী দেবতাদের খোঁজ পাই। তাই হিন্দু পুরাণ বা হিন্দু শাস্ত্র মতে বিভিন্ন গাছের পুজো আমরা করে থাকি। ঠিক সেরকম এই কারিপাতা গাছ স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন। তাই কারিপাতা গাছ বিভিন্ন শাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র, বেদ পুরাণ বিভিন্ন গ্রন্থে এই গাছের বিশেষ ভূমিকা বা উল্লেখ আছে। তো কারিপাতা গাছ যেহেতু স্বয়ং মা লক্ষ্মী, তাই শাস্ত্রমতে বলা হয়েছে যে কারিপাতা গাছ অবশ্যই শুক্রবার বা বৃহস্পতিবার দিন আপনার বাড়িতে এনে লাগান এবং সঠিক দিকে লাগান। তো এই ছিল সঠিক দিন এবং সঠিক দিকে এই কারিপাতা গাছ বাস্তুশাস্ত্র মতে লাগানোর উপায়। এবারে শাস্ত্রমতে বলা হয়েছে অবশ্যই এই গাছ বাড়িতে থাকলে তা কিছু নিয়ম মেনে চলতে হবে, তা না হলে আপনার শুভ থেকে অশুভ ফল বেশি পাওয়া যায়। কারিপাতা গাছ বলা হয়েছে শাস্ত্রমতে কখনোই স্নান না করে এই গাছে হাত দেবেন না। এছাড়া মা বোনেদের পিরিয়ড চলাকালীন কখনোই এই গাছে হাত দেওয়া উচিত নয়, তার থেকে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে, কারণ এই গাছ শুদ্ধতার প্রতীক। আর এই গাছকে অবশ্যই গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং পরিষ্কার জল অবশ্যই গাছের গোড়া দেবেন। বন্ধুরা, তো এই ছিল বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে কারিপাতা গাছ বাড়িতে লাগানোর সঠিক নিয়ম এবং সঠিক উপায় এবং সঠিক দিক। তো তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ক্ষেত্রে এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান, জীবনে কিছু শিখতে চান, জানতে চান, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। ভিডিওতে লাইক করতে ভুলবেন না। মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আশীর্বাদ পেতে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। তাহলে চলুন আজ আমি এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।